ইনশাআল্লাহ কিছু কিছু জায়গা আছে বলা জায়েজ নাই। যেমন আপনাকে যদি কেউ প্রশ্ন করে আপনি কি মুসলমান, তখন আপনি ইনশাআল্লাহ আমি মুসলমান, এখানে ইনশাআল্লাহ বলে আপনি মুসলমান বলতে পারবেন না, জায়েজ নাই। আপনি বলতে হবে অবশ্যই আমি মুসলমান, আলহামদুলিল্লাহ না, অবশ্যই, মানে আপনি শিওর দিতে হবে আপনি মুসলমান, আপনার ইমানের ব্যাপারে আপনার শিওর হইতে হবে। অবশ্যই মানে কি আপনি শিওর? অবশ্যই মানে কি বেশক আমি মুসলমান, কোনো সন্দেহ নাই আমি মুসলমান, কোনো সন্দেহ ছাড়া আমি মুসলমান। এখানে ইনশাআল্লাহ আমি মুসলমান বলা যাবে? আমি আপনাদের প্রশ্ন করি, প্র্যাকটিক্যাল শিখে নেন, আপনারা উত্তর দিবেন, আমি প্রশ্ন করি আপনারা উত্তর দেন। আপনারা কি মুসলমান? অবশ্যই মুসলমান, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এখানে ইনশাআল্লাহ বলা যাবে? মাসালাগুলি মনে থাকবে তো আপনাদের? এগুলি ছোট ছোট মাসালা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এগুলি কাজে লাগবে, প্রত্যেকের বেলায় কাজে লাগবে। কাহিনীও জানতে হবে, মাসালাও জানতে হবে। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, মহান আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, যারা আমি আল্লাহকে কষ্ট দিবে, আমার রাসূলকে কষ্ট দিবে, তাদের জন্য আমি আল্লাহ লানত দেই, অভিসম্পাত দেই। তাদেরকে আমি আল্লাহ জাহান্নামের অগ্নিময় শিখা, যেই লিলিহান আগুন, যে আগুনের কোনো উপমা দুনিয়াতে নাই, এমন আগুনের মধ্যে আমি আল্লাহ তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির মধ্যে রাখবো। প্রিয় ভাই বন্ধুরা, এই যে কথাটা, এখান থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মাই কেরাম, উলামাই কেরাম, তেনারা ফায়সালা নিয়েছেন যে আমার দয়াল নবীজিকে কষ্ট দেওয়ার কারণে ইয়াজিদ, শিমর, ইবনে জিয়াদ সহ যারা কারবালার ময়দানে আসামি ছিল তাদের উপর আমার আল্লাহর লানত। এজন্যই ইয়াজিদের নামের সাথে লানাতুল্লাহ আলাইহি আসবে। ইয়াজিদের নামের সাথে কি আসবে? বলুন না, বলুন না, কি আসবে? লানাতুল্লাহ আলাইহি, আল্লাহর লানত তার উপরে। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনাকে প্রশ্ন করেছিলেন, তিনার ছেলে এবং অন্যরাও, যে আপনি ইয়াজিদের লানতের ব্যাপারে কি বলেন? ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেছে, আমি আর কি বলবো, আল্লাহ নিজেই তো তাদেরকে লানতের কথা বলেছেন, ইয়াজিদের লানতের কথা তো আল্লাহই বলেছেন। তখন ওনাকে প্রশ্ন করলো, ইয়াজিদ তো কোরআন নাজিলের পরে দুনিয়াতে এসছে, ইয়াজিদের নাম উল্লেখ করে তো সেখানে কোরআনে লানতের কথা আসবে কিভাবে? আপনি কিভাবে বুঝলেন, কোন আয়াত থেকে ইয়াজিদের লানতের কথা বুঝলেন?
তখন ইমাম আহমদ বিন হাম্বাল রাহমাতুল্লাহ আলাইহি তিনি সূরা মুহাম্মদ থেকে 22 এবং 23 নম্বর আয়াত, 22 এবং 23 নম্বর আয়াত তেলাওয়াত করলেন এবং অন্যান্য বর্ণনার মধ্যে আছে এই আয়াত তেলাওয়াত করলেন, যেটা আমি আপনাদের পড়ে শোনাইলাম যে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আর সূরা মুহাম্মাদের মধ্যে আছে যে উলাইকাল্লাযীনা লা'নাহুমুল্লাহ, ওই সমস্ত লোকদের জন্য আল্লাহর লানত, উলাইকাল্লাযীনা লা'নাহুমুল্লাহ, এই সমস্ত লোকদের জন্য আল্লাহর লানত। কোন সমস্ত লোক? যারা জমিনের মধ্যে ফ্যাসাদ সৃষ্টি করেছে এবং আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে, এই ধরনের লোকদের জন্য লানত। এই জন্য ইয়াজিদের নামের সাথে কেউ যদি দেখেন রহমাতুল্লাহ আলাইহি বলেছে, তখন ধরে নিবেন এটা এই জামানার নব্য ইয়াজিদ। ওইটা বড় ইয়াজিদ, এটা ছোট ইয়াজিদ। এটা 1400 বছরের আগের ইয়াজিদ, আর এটা হলো এই জমানার ইয়াজিদ। ইয়াজিদ আমরা হয়তো দেখিনি, কিন্তু মসজিদের মিম্বরে বসে, মেহরাবে দাঁড়িয়ে কিংবা মাউথ নিয়ে মঞ্চে বসে কেউ যদি ইয়াজিদের প্রশংসা করে, তখন বুঝে নিবেন এই লোক যদি কারবালার ময়দানে থাকতো তাহলে নিঃসন্দেহে সে নিজে ইয়াজিদের পক্ষে থাকতো। আপনারা যারা আছেন, আপনাদেরকে একটা প্রশ্ন করি, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, সর্বস্তরের ভাই বাবারা, আপনারা বলুন, কারবালার ময়দানে যদি আপনারা থাকতেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পক্ষে থাকতেন না ইয়াজিদের পক্ষে থাকতেন? সবাই বলেন, ইমাম হুসাইনের পক্ষে আমরা থাকতাম, কোনো সন্দেহই নাই। নিঃসন্দেহে আমরা ইমাম হুসাইনের পক্ষে থাকতাম, এটা আমাদের ইমানি চেতনা। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, যদি এই ইয়াজিদের নামের সাথে কেউ রাদিয়াল্লাহু আনহু লেখে, আপনাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন ব্যক্তি, আমি নাম বলবো না, তিনি বই লিখেছেন, সেই বইয়ের মধ্যে ইয়াজিদের নামের সাথে রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, মোটা বই লিখেছে। ইয়াজিদের দালালি বিশ্ববিদ্যালয় থেকেও চলে। কি কঠিন অবস্থা গো। আরো বেশ কয়েকটা বইয়ের মধ্যে আমরা পেয়েছি বাংলা লেখা, ওই বইগুলির মধ্যে ইয়াজিদের পক্ষপাতিত্ব করে তার নামের সাথে রহমাতুল্লাহ আলাইহি লেখা। এমনকি অনেকেই ইয়াজিদকে তাবিঈ বলে দাবি করেছে, অথচ আসমাউর রিজালের যত কিতাব আমি পড়েছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্রায় 40টার কাছাকাছি আসমাউর রিজালের কিতাব দেখার সুযোগ হয়েছে। আরো অনেক কিতাব আছে যেগুলি আমি এখনো খুঁজে পাইনি, তালাশ করছি কিন্তু আমি সংগ্রহ করতে পারছি না। এই যতগুলি আসমাউর রিজালের কিতাব দেখেছি, কোন কিতাবে কোন নির্ভরযোগ্য মুহাদ্দিস ইয়াজিদের নামকে তাবিঈদের নামের কাতারের মধ্যে শামিল করে না।
সেই ইয়াজিদকে তাবিঈ বানাইবার জন্য এক ধরনের মানুষ আদা জল খেয়ে গেছে, আদা জল খেয়ে পাগল হয়ে গেছে। আবার বলতেছে ইয়াজিদ থেকে নাকি বড় বড় ইমামরা হাদিস বর্ণনা করেছে, এটাও একটা মিথ্যা কথা। ইয়াজিদ থেকে পৃথিবীর কোন মুহাদ্দিস হাদিস গ্রহণ করে নাই। পরিষ্কার মনে রাখবেন এই কথাটা। ইয়াজিদ থেকে পৃথিবীর কোন মুহাদ্দিস হাদিস বর্ণনা করে নাই, সে লানতপ্রাপ্ত, সে মালউন, সে লানতপ্রাপ্ত। এই ধরনের ব্যক্তির কাছ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন ইমাম হাদিস গ্রহণ করবেন এটা হতেই পারে। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, সেই ইয়াজিদ আমার নবীজির নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের এক নম্বর আসামি। মানে ইমাম হুসাইনকে শহীদ করে দেওয়ার পিছনে মূল দায়ী হলো ইয়াজিদ।